আজ আমি করে নেব রুই মাছ আর লাউ পাতা দিয়ে অসাধারণ এক রেসিপি। এই রেসিপিটি আপনারা আগে কখনো খাননি বা আগে কখনো দেখেননি। আজ আমি করব রুই মাছের বাটি চচ্চড়ি। বাটি চচ্চড়ি তো আপনারা অনেক রকম ভাবেই খেয়েছেন। রুই মাছ আর লাউ পাতা দিয়ে এই রকম বাটি চচ্চড়ি একবার করে দেখুন, গরম ভাতে জাস্ট জমে যাবে, খেয়ে আপনারা অবাক হয়ে যাবেন। এতটাই টেস্টি হয়। এই এক বাটি চচ্চড়ি দিয়েই আপনাদের দুপুরে খাবার কমপ্লিট হয়ে যাবে। আমি রেসিপিটি কিভাবে করছি আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। দেখুন, আমি কিন্তু এখানে লাউ পাতা নিয়ে নিয়েছি। আপনারা রুই মাছ দিয়ে অনেক রকম ভাবে অনেক রেসিপি খেয়েছেন লাউ পাতায় করে। আজকে আমি যে রেসিপিটা করে করে দেখাবো সেটা আশা করছি আপনারা খাননি বা দেখেনও নি। এই lau pata diea rui macher রেসিপিটি দুর্দান্ত হয়। তার জন্য দেখুন, আমি এখানে কিন্তু বেশ মাঝারি সাইজের দেড় কিলো ওজনের যে রুইগুলো হয় জ্যান্ত রুই, সেইগুলো নিয়েছি, পুকুরে যে রুইটা। এখানে রিং পিস আছে পাঁচটা আর একটা লেজ। মাছগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে দশ বারোটা কচি কচি লাউ পাতা নিয়েছি। এই lau pata দিয়ে ভাপা পাতুরি অনেক কিছু খেয়েছেন। আজকে আমি করে দেখাবো বাটি চচ্চড়ি। এই রেসিপিটি যদি থাকে, রুই মাছের এই বাটি চচ্চড়ি খেতে কিন্তু দুর্দান্ত হয়। গরম গরম ভাতে দুপুরবেলাটা একদম জমে যাবে। লাঞ্চের মেনুতে কোনো কথাই থাকবে না। চিকেন মাটন তো এর কাছে কিছুই না। তাহলে আমি রেসিপিটি কিভাবে করছি আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। লাউ পাতাগুলো ঠিক এভাবে বেছে নিতে হবে। এর যে শীতটা আছে না, এই শীতটা, এই এই যে শীত থেকে আঁশের মতো উঠছে, এটা কিন্তু তুলে দিতে হবে। এতে লাউ পাতাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, শক্ত হয়ে থাকবে না। যেহেতু এই মাছের সঙ্গে আমি করব, এই পাতাটা যাতে আমি খেতে পারি তার জন্য কিন্তু সেই ব্যবস্থাটা করতে হবে। মশলা দিয়ে রান্না করে পাতাটা তো আর ফেলে দেবো না। তাহলে সমস্ত পাতাগুলোই আমি এভাবে বেছে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিয়ে আসছি। দেখুন, পাতাগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার পাতাগুলো এরকম করে আমি একটু ছিঁড়ে নিচ্ছি, এতে আমার বেশি ভালো হবে। তাই এই গোটা গোটা পাতা দিয়ে রান্নাটা করা যাবে না, এতে পাতাগুলো বড় বড় থেকে যাবে। এরকম করে সব কটা পাতা ছিঁড়ে নিতে হবে। সমস্ত।
সমস্ত পাতা আমি ছিঁড়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি একটা বটি। এবার আমি এই পাতাগুলো দেখুন এরকম মুঠো করে ধরে পুরো কেটে নিচ্ছি। আমি বটিতে কাটছি, আপনারা চাইলে ছুরিতেও কেটে নিতে পারেন। ঠিক দেখুন এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। যেহেতু এটা আমি চচ্চড়ি বানাবো, তার জন্য পাতাটা একটু আমাকে ছোট করেই কেটে নিতে হবে। এতে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর মিশে যাবে খুব ভালোভাবে। শাকটা কেটে দেখুন আমি সাইডে রেখে দিয়েছি। এবার এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আমি একটা মশলা রেডি করে নেব। এখানে সাদা বা হলদে সর্ষে নিয়ে নিয়েছি দেড় চা চামচ, কালো সর্ষে নিয়েছি এক চা চামচ, গোটা জিরে নিয়েছি এক চা চামচ, আর দেখুন এরকম ছোট ছোট দশ বারো কোয়া রসুন দিচ্ছি, পাঁচটা শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা। আমার লঙ্কাগুলো ঝাল কম তাই আমি এই পরিমাণ দিয়েছি, আর আমি একটু ঝাল ঝাল করব তাই আমি আমার হিসেব মতো লঙ্কাটা দিয়েছি। আপনারা যেরকম ঝাল খাবেন আপনারা সেরকম হিসেবে লঙ্কাটা ব্যবহার করবেন। এবার এটা আমি মিক্সিতে একদম স্মুথ একটা পেস্ট করে নেব। এই মশলাটা পেশার জন্য সামান্য একটু নুন দিচ্ছি, এতে সর্ষেটা তিতো হবে না। দেখুন আমি একটা অ্যালুমিনিয়ামের বা সিলভারের বড় একটা বাটি নিয়ে নিয়েছি। আমি যে পরিমাণ মাছ নিয়েছি সেই হিসেব করেই বাটি নিয়েছি। এবার প্রথমে আমি লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এরকম দেখুন করে কেটে রেখেছি, একটু মোটা করে আর এরকম করে। এবার এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার এই যে যে মশলাটা বেটে নিয়েছি এই মশলাটা এই শাকের মধ্যে সবকিছু উপকরণের মধ্যে দিয়ে দেব। পুরো মশলাটা আমি ভালো করে দিয়ে দিচ্ছি বের করে কাচিয়ে কাচিয়ে। এবার দিয়ে দেবো আমি এখানে তিন টেবিল চামচ সর্ষের তেল। এবার এই সমস্ত উপকরণগুলো এই মশলাটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। এখানে বলে দিচ্ছি আর একটা কথা, যারা ধরুন পেঁয়াজ রসুন খা খেতে চান না মাছের সঙ্গে, বা পেঁয়াজ রসুন খান না, শুধু মাছ খান, তারা কিন্তু এটা পেঁয়াজ রসুনটা বাদ দিয়েও শুধু আমি যে মশলাটা করেছি ওই মশলাটা দিয়েও খেতে পারেন, তাতেও খারাপ লাগবে না। আমি যেহেতু পেঁয়াজ রসুন খাই তাই আমি পেঁয়াজ রসুনটা ব্যবহার করেছি। এবার এটা ভালো করে আমি মেখে নেব। দেখুন আমি দু মিনিট ভালো করে মেখে নিয়েছি, তাতেই দেখুন কতটা নরম হয়েছে আর কতটা জল বেরিয়ে এসেছে। এবার আমি এখানে একে একে মাছগুলো জল চিপে চিপে দিয়ে নেব।
সমস্ত মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আমি আরও একবার ভালো করে মাছের সঙ্গে মশলাগুলো দিয়ে মেখে দেব। এতে মাছের গায়ে যেন মশলাটা ভালোভাবে লেগে যায় আর নুনটা যেন ভালোভাবে মাছের মধ্যে ঢোকে। দেখুন, মাছগুলো প্রথমে আমি ভালো করে সাজিয়ে দিয়েছি। নিচে কিছুটা এরকম লাউ শাকের লেয়ার রেখে দিয়েছি আর উপর দিয়ে কিছুটা লেয়ার দিয়ে দিচ্ছি। উপর দিয়েও কিছুটা কিন্তু এরকম লাউ পাতা দিয়ে ঢেকে দিতে হবে। এতে লাউ পাতা ফ্লেভারটা, পেঁয়াজ রসুনের ফ্লেভারটা মাছের মধ্যে কিন্তু ভালোভাবে প্রবেশ করবে। আপনারা যে পরিমাণ জনসংখ্যা বা লোক আছেন সেই হিসেব করে মাছ বাড়িয়ে কমিয়েও নিয়ে বানাতে পারেন। এবার এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার দেখুন, মিক্সির জারটা দিয়ে সামান্য এইটুকু জল উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি, যেন নিচে যেন লেগে না যায়। এরপরে যখনই লাউ পাতার থেকে জলটা বেরিয়ে আসবে তখন আর অসুবিধে হবে না। এবার উপর দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি ছড়িয়ে। আমি গ্যাসে বাটিটা বসিয়ে দিয়ে গ্যাস জেলে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটা চাপা ঢাকা। যেহেতু এটা আমি বাটি চচ্চড়ি করছি তাই বাটিতে করেই কিন্তু রেসিপিটি করতে হবে। আর এবার গ্যাসটা একদম মাঝারি একটু লো করে দিয়ে আমি রান্না করব এরকম ঢাকা দিয়ে দিয়ে। তবে মাঝে উল্টে দেখে নিতে হবে যে নিচে লেগে না যায়। দুই থেকে তিন মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করেছি। এবার আমি ঢাকাটা তুলে একবার দেখে নিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর এসেছে, সেন্টটাও কিন্তু দুর্দান্ত বেরিয়েছে। এবার আমি এই বাটিটা এরকম সাঁড়াশি দিয়ে ধরে এরকম করে একটু নাড়িয়ে দিচ্ছি। দেখেছেন কতটা পরিমাণ জল বেরিয়েছে। আপনারা অনেক কিছুরই তো বাটি চচ্চড়ি খেয়েছেন, একবার এই রুই মাছের বাটি চচ্চড়ি এরকম করে খেয়ে দেখুন আর করে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। মাঝে মাঝে কিন্তু এখন এরকম করে একটু নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে, নিচ দিয়ে যেন পোড়া না লেগে যায়। আবার আমি ঢাকা দিয়ে দেব। আমি আর একবার দেখুন ঢাকাটা তুলে নিচ্ছি। আবার তিন মিনিট পরে কিন্তু আমি ঢাকাটা তুলে নিয়েছি। আর তুলে নিয়ে আমি কিন্তু আবার দেখুন একবার এরকম করে নাড়িয়ে দিচ্ছি। এখনো দেখেছেন অনেকটা জল আছে, এই জলটা কিন্তু পুরো শুকিয়ে নিতে হবে। এবার এই পর্যায়ে আমি আরেকটু সামান্য তেল একটু ঘুরিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই রেসিপিটাতে এভাবে হয়ে আসার একটু আগে দিয়ে এরকম একটু কাঁচা তেল ছড়িয়ে দিলে এর সেন্ট স্বাদ দুটোই আরো বেড়ে যায়। এবার দিয়ে দিয়েছি, আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে দিলাম দু থেকে তিন মিনিটের জন্য। আমি আবার ঢাকাটা তুলে নিচ্ছি তিন মিনিট পরেই। দেখুন তেল কিন্তু ছেড়ে দিয়েছে।
তেল ছেড়ে দিয়েছে আর এটা কিন্তু হয়ে গেছে। ভীষণ সুন্দর সেন্ট বেরিয়েছে, মনে হচ্ছে সেন্টে এখনই খেতে শুরু করে দিই। দেখেছেন তো কালারটা কি সুন্দর হয়েছে। দেখুন, এভাবে আপনারা অবশ্যই একবার ট্রাই করুন। এটা দেখেই কিন্তু আর দেরি করবেন না, খুব তাড়াতাড়ি করে খান। সামনেই আবার জ্যৈষ্ঠী মাস চলে আসছে, অনেকেই কিন্তু লাউ পাতা জ্যৈষ্ঠী মাসে খায় না। তাহলে আপনারাও করে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। এবার আমি এটা একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, এখানে আমি প্লেট নিয়ে নিয়েছি, আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করছে। আর এরকম বাটি চচ্চড়ি একবার অবশ্যই ট্রাই করুন। অনেক রকম বাটি চচ্চড়ি তো খেয়েছেন। দেখুন, আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আমি যেদিন প্রথম করে খেয়েছিলাম সেই দিন আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম যে আমি আগে কেন করে খাইনি। আপনারাও করে খেলে অবাক হয়ে যাবেন যে আমরা আগে কেন এটা জানতেই পারিনি যে রুই মাছ দিয়ে আর লাউ পাতা দিয়ে এত সুন্দর বাটি চচ্চড়ি করে খাওয়া যায়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। আর আমার নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আপনারাও এই রেসিপিটি ট্রাই করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের ভালো লাগলেও কমেন্ট করুন, খারাপ লাগলেও কমেন্ট করুন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টেরই অপেক্ষায় থাকব। আজ ভিডিওটি এখানেই শেষ করব। ফিরে আসব নতুন একটা রেসিপি নিয়ে নতুন একটা দিনে। আমি তাপসী, আপনারা দেখছেন Tapasi Rannaghar.